Hello বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর শুরু করছি প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ব্লগ। আর এখন বাজে সকাল 10টা। তো সকালবেলা থেকে ব্লগটা শুরু করতে পারিনি, ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি। আর সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া কিন্তু সবার কমপ্লিট, শুধু আমি বাকি আছি। তো যাই হোক, এখানে প্রাপ্তি খেলছে। আর এই যে দেখতে পাচ্ছ কিছু জামা কাপড়, তো এগুলোই কেচে তারপরে আমি খেতে বসবো। তো সকালবেলায় আমি খাচ্ছি রুটি, আর তার সাথে কিছুটা সালাদ নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে মুসুর ডাল। তো সকালবেলা আমি ডাল রান্না করেছি, তার সাথে আরও কিছু রান্না করেছি। তো যাই হোক, যেগুলো দিয়ে আমি খাচ্ছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে স্নান করে পুজো দিয়ে এখন ঘরে চলে এসেছি, আর ঘরে এসে রেডি হয়ে নিচ্ছি। আর এখন আমরা যাব আমার একটা বান্ধবীর বাড়িতে। গতকাল ওদের বাড়িতে কালী পুজো হয়েছে, আর আজকে বুধবার, আজকে যাচ্ছি আমরা প্রসাদ আনতে। তো আজকে মা মেয়ে দুজনেই যাচ্ছি, আর তোমাদের দাদাভাই যাবে দোকান থেকে। তো ও সকালবেলা দোকানে গেছে, আমরা এখান থেকে অটোতে যাব, তারপরে তোমাদের দাদাভাইয়ের দোকানে নেমে তারপরে কিন্তু ওর সাথে বাইকে যাব। তো যাই হোক, আজকের ব্লগটা আশা করছি ভালো লাগবে। আর এই যে আমিও রেডি হয়ে নিয়েছি, আর প্রাপ্তিকেও রেডি করিয়ে দিচ্ছি। শুধুমাত্র জুতোটা পরানো বাকি ছিল, সেটাও পরিয়ে দিলাম। আর তার সাথে একটা ব্যাগ নিয়ে নিচ্ছি। আর বাচ্চাদের কোথাও নিয়ে গেলে তার সাথে কিন্তু একটা ছোট ব্যাগ নিতে হয়, আর হালকা ঠান্ডা পড়ে যাবে আসার সময়, সেই জন্য একটা টুপি নিয়ে নিলাম। আর তার সাথে নিয়ে নেবো রুমাল আর জলের বোতল, যেগুলো দরকার সেগুলোই নিচ্ছি। আর আমার একটা সোয়েটার নিয়ে নেবো, আর প্রাপ্তিকে তো সোয়েটার পরিয়েই দিলাম। তো যাই হোক, এই যে এখানে একটু জল পড়ে গেছিলো নিচে, সেটাই আমি মুছে দিলাম। মেলায় কার সাথে?
হ্যাঁ, মার সাথে, তোয়া দিদির সাথে,
প্রাপ্তি রেডি হয়ে গেছে। তো এই যে প্রাপ্তিকে রেডি করিয়ে দিয়েছি।
তোয়া দিদির সঙ্গে।
আর এখানে এই ব্যাগটা নিয়ে যাব। তো এখানে প্রাপ্তির টুপি আছে, আর জলের বোতল আছে, আর রুমাল আছে। কোথাও যাওয়ার সময় রেডি হয়ে একটু আয়নায় নিজেকে না দেখলে একদমই ভালো লাগে না। তো আমিও দেখছি, সাথে সাথে তোমাদেরও দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা কুর্তি পরে নিয়েছি। তো চলো এখন দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি, আর তোমরা আমার সাথেই থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের দোকানে এসে কিছুক্ষণ ওয়েট করার পরে ফাইনালি আমরা দুজন বেরিয়ে পড়েছি। তো এখানে মিষ্টির দোকানে এসেছি, পুজো বাড়িতে যাচ্ছি, মিষ্টি না নিয়ে গেলে হয়। তো এখানে মিষ্টি নিয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব। আর এখানে প্রচুর ভ্যারাইটিস ছিল মিষ্টির, আর দেখে ভীষণ লোভ লাগছিল। তো যাই হোক, এখানে কিন্তু মিষ্টি নেওয়া হয়ে গেছে। তো এই যে আবার আমরা রওনা হয়ে গেছি। তো চলো আর 10 মিনিট লাগবে পৌঁছতে, তো গিয়ে একবারে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা, এই যে আমরা পৌঁছে গেছি, আর এসেই প্রথমে ঠাকুরটাকে প্রণাম করে নিচ্ছি আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এই ঠাকুর ঘরে যে জবা ফুলগুলো দেখছো, এগুলো কিন্তু আমার বান্ধবীর হাজব্যান্ড নিজে হাতে করেছে, বেশ সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তো যাই হোক, এখন আমরা প্রসাদ খেতে বসে গেছি। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2:30 থেকে 3টার মতো বাজে। আর আমরা আরও আগে আসতে চেয়েছিলাম 12:30 1টার দিকে, কিন্তু কারণবশত একটু লেট হয়ে গেছে। তো এখন 3টের মতো বাজে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে এই যে এখন আমরা মানে ওর ঘরে বসে আছি। আর পুজো বাড়িতে ও একটু ব্যস্ত আছে। তো এখানে তোমাদের দাদা ভাই, আমি, তারপরে প্রাপ্তি তিনজনায় বসেছিলাম, আরও অনেক লোকজন ছিল। তো সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। আর এখানে দেখো নাকের যে ফুলটা আছে সেটাই তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম যে নতুন নাকের ফুলটা বেশ ভালোই লাগছে নিউ লুকে। তো যাই হোক, এই যে এখন আমরা চারজনে মিলে বসে একটু গল্প করছি, তো তারপরেই বাড়ির দিকে রওনা হয়ে যাব। তোমাদের দাদাভাইয়ের আবার একটু কাজ আছে, তো সেই জন্যই আমরা খাওয়া দাওয়া করে একটু বসে তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তো এই যে আমার বান্ধবী এখানে আমাদের টাটা বাই বাই বলতে এসেছে। আর তারপরে আসার পথে আমরা একটু বিশাল শপিং মলে ঢুকেছিলাম, কারণ প্রাপ্তির একটা জ্যাকেট নিতে হবে। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, আর ও তো প্রায়ই বাইকে ওঠে, তো সেই জন্য একটা জ্যাকেট নেওয়ার ছিল। তো বিশালে এসে এতগুলো জ্যাকেটের মধ্যে এইটাই একটু ভালো লাগছিল, কিন্তু কি বলতো কালারটা একটু হালকা ছিল আর এটাতে কোনো মানে কার্টুনের ছবি ছিল না, সেই জন্য আমার খুব একটা ভালো লাগেনি। কারণ বাচ্চাদের জিনিস বলতে একটু কালারিং থাকবে বা কার্টুন ফার্টুনের এইসব ছবি থাকলে বেশ ভালো লাগে দেখতে। আর বাচ্চারাও কিন্তু সেগুলো দেখলে পরতে বেশ ভালোবাসে, মানে তাড়াতাড়ি পরে নেয় জামা কাপড়। তো যাই হোক, তেমন খুব একটা পছন্দ হলো না। আর তার থেকেও বড় কথা, তোমাদের দাদাভাইয়ের হাতে একদমই সময় ছিল না, আর এদিকেও প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, তো সেই জন্য না আমরা সময়ই পাইনি ঘুরে ঘুরে দেখার।
তো এই জ্যাকেটটা মোটামুটি ভালো লাগছিল, তবুও খুব একটা ভালো লাগছিল না। তো সেই জন্য আমরা না কিছু নেইনি। তারপরেই আমরা সোজা বাড়ি চলে এসেছি। তোমাদের দাদাভাই আমাদের অটোতে চড়িয়ে দিয়ে ও আবার ওর কাজে চলে গিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, বাড়িতে এসে এখন সন্ধে হয়ে গেছে আর প্রাপ্তিকে এখন দুধ হরলিক্স খাওয়াবো। তো সেই দুধটা গরম করে নিলাম আর তার সাথে সাথে আমারও একটু আজকে দুধ চা খাওয়ার মন করছিল। তো সেই জন্য এই যে দেখো আমাদের জন্য দুধ চা করে নিয়েছি, আমাদের বলতে আমার জন্য আর মার জন্য। বাবা তো দুধ চা খায় না, আর তাছাড়া বাবা দোকানে গেছে, সবার সাথে মিলে আড্ডা দেয় বয়স্করা, তো সবাই মিলে চা খেয়ে আসে সন্ধ্যার দিকে। তো সেই জন্য আমার জন্য আর মার জন্য দুজনের জন্য চা করছি, আর এখানে প্রাপ্তির জন্য দুধ হরলিক্স করছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। আর আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থেকো। তো চলো বন্ধুরা, টাটা। আর আমার তরফ থেকে সবাইকে গুড নাইট।